তো বদ্বীপ কাকে বলে? নদী মোহনার কাছাকাছি অঞ্চলে যেখানে এসে নদী সমুদ্রের সঙ্গে মিলিত হয়, সেইখানে নদীর যে সমস্ত বোঝাগুলি বয়ে নিয়ে আসে, নুড়ি, কাঁকড়, বালি, সেগুলি সঞ্চয় করে এক ধরনের ভূমিরূপ সৃষ্টি করে, যেটা দেখতে গ্রিক অক্ষর ডেল্টা বা বাংলা অক্ষর ব এর মতো দেখতে হয়, সেই জন্য একে বলা হয় বদ্বীপ। কেমন দেখতে হয়? গ্রিক অক্ষর ডেল্টা, মনে রাখবে এই গ্রিক অক্ষর ডেল্টা এবং বাংলা ব অক্ষরের মতো দেখতে হয়, একে বলা হয় বদ্বীপ। এটি ছবির মাধ্যমে দেখো বদ্বীপ কেমন দেখতে হয়। এই ছবিটি তোমরা তোমাদের খাতায় এঁকে নিতে পারো। অনেকটা ভূমিরূপটি এরকম ধরনের দেখতে হয়। এই ভূমিরূপকে বলা হয় বদ্বীপ। অর্থাৎ ব অক্ষরের মতো দেখতে হয় বলেই একে বলা হয় বদ্বীপ। এই দ্বীপগুলিকে বলা হয় বদ্বীপ। অনেক সময় বদ্বীপ কিন্তু পাখির পায়ের মতোও দেখতে হয়, তখন তাকে পক্ষীপাদ বদ্বীপ বলা হয়। আবার অনেক সময় ধনুকাকৃতি দেখতে হয়, তখন তাকে ধনুকাকৃতি বদ্বীপ বলা হয়। যেমন মিসিসিপি মিসৌরি নদীতে পাখির পায়ের মতো বদ্বীপের সৃষ্টি হয়েছে, সেই জন্য তাকে পক্ষীপাদ বদ্বীপও বলা হয়। ভারতের গঙ্গা নদীতে এবং ব্রহ্মপুত্র নদীতে এরকম অসংখ্য বদ্বীপের সৃষ্টি হয়েছে। ভারতের গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এটা লিখে নেবে খাতায়, গঙ্গা এবং ব্রহ্মপুত্র বদ্বীপ, গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ। গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ হলো পৃথিবীর বৃহত্তম বদ্বীপ।